ফ্রান্সের রাজধানী প্যারিসে আয়োজিত হয়েছে ইউরোপের সবচেয়ে বড় প্রযুক্তি সম্মেলন। চার দিন ব্যাপী এই আয়োজনে অংশ নেয় বিভিন্ন দেশের কয়েক হাজার প্রতিযোগী আর স্টার্ট আপ প্রতিষ্ঠান। এই সম্মেলনে বাংলাদেশ থেকে অংশ নেয় চোদ্দটি উদ্যোক্তা দল, যাদের বেশ কিছু উদ্ভাবন নজর কেড়েছে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের। ফ্রান্স থেকে সহকর্মী আবু তাহিরের প্রতিবেদনে বিস্তারিত।
কৃত্রিম বুদ্ধিমত্তার বাস্তব ব্যবহার এমন প্রতিপাদ্যকে সামনে রেখে ফ্রান্সের রাজধানী প্যারিসে আয়োজিত হয়েছে ইউরোপের সর্ববৃহৎ প্রযুক্তি ও উদ্ভাবন সম্মেলন ভিভাটেক দু হাজার পঁচিশ, যাতে অংশ নেয় বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠান, বিনিয়োগকারী ও উদ্ভাবকরা। সম্মেলনে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় এআই সংশ্লিষ্ট নতুন প্রযুক্তিকে। বাস্তবভিত্তিক এআই প্রযুক্তি তুলে ধরেন শতাধিক উদ্যোক্তা। বিশেষভাবে নজর কাড়ে পরিবেশ, শক্তি, চিকিৎসা ও নগর ব্যবস্থাপনা খাতে এআই প্রযুক্তির প্রভাব। ইউরোপের বিভিন্ন উদ্যোক্তাদের সাথে সম্মেলনে অংশ নিয়েছেন বাংলাদেশি উদ্যোক্তারা। মোট চোদ্দটি স্টার্টআপ তাদের তৈরি করা প্রযুক্তি আনে জনসম্মুখে।
আমাদের জন্য এখানে একটা ইন্ডিভিজুয়াল বুথ আছে, যে বুথটার নাম দিয়েছি আমরা বাংলাদেশ টু পয়েন্ট ও, এবং এখানে আমরা চোদ্দটা কোম্পানির আলাদা আলাদা একটা করে বুথ আছে আমাদের প্যাভিলিয়ন। সো সবার প্রচেষ্টায় আমরা এখানে চেষ্টা করেছি বাংলাদেশ থেকে যারা যে সমস্ত কোম্পানি এসেছে সবাই তাদের বেস্ট অফারগুলো, নতুন যে টেকনোলজিগুলো আছে বা ক্লায়েন্টদেরকে বা কাস্টমারদেরকে আমরা যেগুলো অফার করব আমরা ইন্ডিভিজুয়ালি করে নিয়ে এসেছি।
গেল বুধবার শুরু হয় চার দিনব্যাপী এই সম্মেলন। আয়োজনে অংশ নেয় প্রায় আড়াই হাজার স্টার্টআপ প্রতিষ্ঠান। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.